মাত্র দশ টাকার সুজি দিয়ে বানিয়ে ফেলো এরকম মিনি গোলাপজামুন মিষ্টি। এই মিষ্টিগুলো বানানো খুবই সহজ বন্ধুরা, আর প্রত্যেকটা মিষ্টিই হবে নরম তুলতুলে, মুখে দিলেই যেন মিলিয়ে যাবে। হালকা কিছু মিষ্টি খেতে মন চাইলে কিংবা বাড়িতে কোনো অতিথি এলে এই মিষ্টিটা ঝটপট বানিয়ে দাও। এই মিষ্টিগুলো খেয়ে কিংবা দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এগুলো সুজি দিয়ে বানানো হয়েছে। এই মিষ্টিগুলো একবার বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে, এতটাই সুস্বাদু হয় এই গোলাপজামুন মিষ্টিটা। তাহলে চলো বন্ধুরা, সুজি দিয়ে এই গোলাপজামুন মিষ্টিটি সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি এই মিষ্টি রেসিপিটি তোমাদের খুবই পছন্দ হবে। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে দশ টাকার মাপে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এরপর শুকনো কড়াইতে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব অল্প আঁচে। অবশ্যই খেয়াল রাখতে হবে সুজির গায়ে যেন কোনো লাল স্পট না পড়ে বা সুজিটা পুড়ে যেন না যায়। এখানে কোনো রকম তেল বা ঘি ছাড়াই সুজিটাকে এক থেকে দেড় মিনিট একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম লিকুইড দুধ দু বাটি। যতটা সুজি নিয়েছিলাম তার ডবল পরিমাণ, মানে এখানে এক বাটি সুজির জন্য আমি দুই বাটি দুধ নিয়েছি। দুধটা দিয়ে নেড়েচেড়ে একটা ডো বানিয়ে নেব সুজির। এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করতে করতে দেখবে সুজিটা ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে আর সুজিটা একটা ডোয়ে পরিণত হবে। আর তোমরা চাইলে এখানে সুজির মধ্যে দুধের বদলে জলও কিন্তু দিতে পারো। এরপর এখানে আমি একটা ডো বানিয়ে নিয়েছি সুজির। এরপর এই ডোটাকে নামিয়ে নেব। ডোটা নামিয়ে কিছুক্ষণের জন্য এটা ঠান্ডা হতে দেব। সুজিটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমরা চিনির শিরাটা বানিয়ে নিই। এখানে আমি একটা ছোটো বাটির এক বাটি নিয়েছি চিনি, মানে সুজিটা আমি নিয়েছিলাম বড় বাটির এক বাটি আর চিনিটা নিয়েছি ছোটো বাটির এক বাটি। এরপর ছোটো বাটির এক বাটি দিয়ে দিলাম জল। যতটা চিনি নিয়েছি ততটাই জল দিয়ে দিয়েছি। এরপর তিনটে এলাচ দিয়ে দিলাম ভালো একটা গন্ধের জন্য। এরপর এই চিনির শিরাটা এরকম নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই চিনির শিরাটা কিন্তু বেশি গাঢ় করব না। তোমরা কিন্তু যতটা সুজি নেবে তার অর্ধেক চিনি নিয়ে চিনির শিরাটা বানিয়ে নেবে, দিলে মিষ্টির মধ্যে পারফেক্ট চিনির শিরাটা কিন্তু ঢুকে যাবে। আশা করি এই পরিমাণগুলো তোমরা কিন্তু যে কোনো কাপ কিংবা বাটি মেপে নিয়ে নেবে, দিলে কিন্তু বুঝতে সুবিধা হবে। এরপর চিনির শিরাটা গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। চিনির শিরা তৈরি হয়ে গেল। এদিকে সুজিটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। একদম বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই, হাতে ধরে রাখার মতো ঠান্ডা করলেই চলবে। এরপর এর মধ্যে সাদা তেল দিয়ে এই সুজির ডোটাকে ভালোভাবে একটু মেখে নেব। এখানে কিন্তু তোমরা তেলের বদলে ঘিও দিতে পারো। এরপর হাত দিয়ে মাখিয়ে এটা আমি একটা স্মুথ do বানিয়ে নেব। প্রথমে একটু শক্ত লাগলেও এটা মাখাতে মাখাতে কিন্তু খুবই নরম একটা ডোয়ে পরিণত হবে। আর এই মিষ্টিগুলো নরম তুলতুলে করার জন্য এর মধ্যে কোনো রকম বেকিং সোডা কিংবা পাউডার দেওয়ার প্রয়োজন নেই। সুজিটাকে এরকম ভালোভাবে মেখে নিলেই কিন্তু মিষ্টিটা নরম হবে। সুজিটাকে যত একটু ভালোভাবে মাখানো যাবে মিষ্টিটা ততটাই কিন্তু নরম হবে। তাই আমি সুজি ডোটাকে সময় ধরে ধরে ভালোভাবে একদম মাখিয়ে নিয়েছি।
সুজির ডোটা ভালোভাবে নরম করে মাখিয়ে নিয়েছি। এরপর এই সুজির ডোটার মিষ্টি বানানোর আগে হাতে আমি অল্প সাদা তেল মেখে নিলাম। দিলে কিন্তু মিষ্টিটা বানানোর সময় হাতে আর চিটচিটিয়ে লেগে থাকবে না। এরপর সুজির ডো থেকে অল্প অল্প নিয়ে মিষ্টিগুলো বানিয়ে নেব। এখানে আমি প্রথমেই বলেছিলাম মিনি গোলাপ জামুন বানাবো, এখানে তাই আমি ছোট ছোট গোলাপ জামুন বানাচ্ছি। তোমরা চাইলে বড় করতে পারো কিংবা অন্য কোনো শেপও দিতে পারো, যেরকম ল্যাংচা শেপও দিতে পারো। একটা মিষ্টি বানিয়ে নিলাম। দেখো বন্ধুরা, মিষ্টিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, এর মধ্যে কোনো রকম ফাটল কিংবা কোনো দাগ নেই। তাই সুজিটাকে ভালোভাবে মাখালে মিষ্টিগুলো পারফেক্ট হবে। একইভাবে এরকম গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে নেব ছোটো ছোটো করে। সব মিষ্টিগুলো হয়তো সমান মাপে আমার হবে না, মিষ্টিগুলো আমার ছোট বড়ও কিন্তু হতে পারে। সবগুলো মিষ্টি একইভাবে বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দশ টাকার সুজি দিয়ে এক থালা মিষ্টি বানিয়ে নিলাম। তাহলে এরপর চলো মিষ্টিগুলো ভেজে নেওয়া যাক। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। এরপর তেলটাকে ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে, যেহেতু এটা সুজির মিষ্টি, সুজিটা না হলে কড়াইতে কিন্তু লেগে যাবে। এরপর একে একে মিষ্টিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। সাথে সাথে কিন্তু বেশি নাড়াচাড়া করব না, শুধুমাত্র মিষ্টিগুলো একে অপরের সাথে যাতে না চিটিয়ে থাকে তাই একটু আলাদা করে দিলাম। এরপর কিছুক্ষণ ভালোভাবে অপেক্ষা করব যতক্ষণ না মিষ্টিগুলো নিচেরটা একটু লালচে কালার হয়ে আসছে। সঙ্গে সঙ্গে মিষ্টিগুলো নাড়াচাড়া করলে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যাবে। এরকম কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে করে এটা ভেজে নেব। কিছুক্ষণের মধ্যে কিন্তু মিষ্টিটা কালার চেঞ্জ হতে থাকবে, তখন কিন্তু আমি অনবরত নাড়তে থাকব, না হলে কিন্তু নিচেরটা পুড়ে যাবে আর ওপরে ভালো হবে না। তাই একটুখানি পর পর মিষ্টিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব, দিলে কিন্তু কালারটা পারফেক্ট হবে। পরপর দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কালার কিন্তু চেঞ্জ হতে থাকছে। এই পর্যায়ে মিষ্টিগুলো তেল থেকে ছেঁকে তুলে নেব। এর থেকে বেশি মিষ্টিগুলো কিন্তু ভাজবো না, তাহলে কিন্তু মিষ্টিগুলো পুড়ে যাবে আর তখন ভালো একটা কালার আসবে না। মিষ্টিগুলো ভাজতে তিন থেকে চার মিনিট মতো সময় লাগবে। এরপর তেল থেকে ছেঁকে সাথে সাথে কিন্তু এগুলো চিনির রসের মধ্যে দিয়ে দেব আর বাদ বাকি মিষ্টিগুলো একে একে ভেজে নেব। এই মিষ্টিগুলো তেল থেকে ছেঁকে গরম গরম কিন্তু এই চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এরপর বাদ বাকি মিষ্টিগুলো ভেজে সঙ্গে সঙ্গে চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। এরপর মিষ্টিগুলো নাড়াচাড়া করে প্রায় কুড়ি মিনিট মতো এই চিনি শিরার মধ্যে রেখে দেব। দিলেই কিন্তু মিষ্টিগুলো ভালোভাবে মিষ্টি রসটাকে টেনে নেবে।
এরপর প্রায় কুড়ি মিনিট মতো রাখার পর মিষ্টিগুলো দেখো বন্ধুরা কতটা ফুলে উঠেছে আর নরম তুলতুলে হয়ে গেছে। চলো এরপর একটা প্লেটে সাজিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি আর মিষ্টিগুলো কতটা লোভনীয় দেখতে হয়েছে। মাত্র দশ টাকা সুজি দিয়ে কতগুলো মিষ্টি আমি বানিয়ে নিলাম দেখো বন্ধুরা। আশা করি এই মিষ্টি রেসিপিটি তোমাদের খুবই পছন্দ হয়েছে। যদি আমার এই মিষ্টি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন এরকম মজাদার রেসিপির ভিডিও পাওয়ার জন্য। প্রত্যেকটা মিষ্টি কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। চলো বন্ধুরা, মিষ্টিগুলো তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি কতটা spongy এবং কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। একবার হলেও সুজি দিয়ে এই গোলাপজামুন মিষ্টিটা বাড়িতে বানিয়ে খেও, আশা করি খুবই ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা বন্ধুরা।